ঢেঁড়স দিয়ে তো আপনারা অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আমি আজকে আপনাদের সাথে একটু ভিন্নভাবে মুগ ডাল দিয়ে ঢেঁড়সের সম্পূর্ণ নতুন একটা রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই মুগ ডাল দিয়ে ঢেঁড়সের ইউনিক রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। রেসিপিটি তৈরি করার জন্য শুরুতে এখানে 250 গ্রাম পরিমাণ ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম পরিমাণ মুগ ডাল। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু লবণ। লবণটা দেওয়ার পর তেলটা একটু ছড়িয়ে দিয়েছি। এরপর এখানে যে মুগ ডালগুলো নিয়েছিলাম মুগ ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মুগ ডালগুলোকে 3-4 মিনিট একটু ভেজে নিব। এইভাবে তেলে ভেজে মুগ ডালটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। মুগ ডালগুলো ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মুগ ডালগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মুগ ডালগুলোকে সিদ্ধ করে নিব। পানিটা কিন্তু অবশ্যই এখানে পরিমাপ করে দিবেন যাতে ডালগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে পানিটা বেশি না থাকে বা পানিটা একদম শুকিয়ে যায়। তো আমি যে পানিটা দিয়েছিলাম এই পানিতে কিন্তু ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি নেই। এরপর কড়াইটা ধুয়ে নিয়ে এসে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। এরপর এখানে খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া ও লবণটা দেওয়ার পর প্যানের গায়ে খুব ভালো করে তেলটা ছড়িয়ে দিয়েছি। এরপর এখানে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট ঢেঁড়সগুলোকে ভেজে নিয়েছি। দর্শক, আমার চ্যানেলে কিন্তু এরকম সহজে আরো অনেক মজার মজার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি খুব সহজভাবেই আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। ঢেঁড়সগুলোকে 4-5 মিনিট ভেজে নেওয়ার পর কড়াইটা থেকে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আরো 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজের কুচি। দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের রসুনের কুচি। পেঁয়াজ রসুন কুচিটাকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ রসুনটা ভাজতে ভাজতে হালকা একটু নরম হয়ে গেছে তখনই এতে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পর তেলের মধ্যে সবগুলো খুব ভালো করে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা দিয়ে 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে 0.75 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর সবগুলো মশলা তেলের মধ্যে 2-1 মিনিট একটু ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে ফালি করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আমি এখানে 2টার মতো টমেটো দিয়েছি ফালি করে কেটে। এরপর দিয়ে দিলাম 6-7টার মতো আস্ত কাঁচামরিচ। কেউ চাইলে কাঁচামরিচগুলোকে এখানে ফালি করে কেটে দিতে পারেন।
দর্শক, শুরুতে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এই পর্যায়ে লবণটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু শুরুতে লবণটা দিয়ে দিবেন। লবণটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে সবকিছু 4-5 মিনিট কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন, মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে দিয়েছি যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। এরপর এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো। এখন সবগুলো আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু সবগুলো একসাথে 4-5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। চুলা আঁচটা লো হিটে রেখে সবকিছু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে সবকিছু খুবই সুন্দর কষানো হয়ে গেছে আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে ঝোলটা কিন্তু অবশ্যই আপনারা যার যার স্বাদ মতো দিবেন। মানে ডালের মধ্যে আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন আর কি, কেউ আছে ডালটা একটু গাঢ় খেতে পছন্দ করে, আবার কেউ আছে পাতলা খেতে পছন্দ করে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা হাই হিটে রেখে প্রথমে 6-7 মিনিট একটু রান্না করে নিয়েছি। মাঝে মাঝে অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিই। এই পর্যায়ে ঢেঁড়সগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু আমি একটু পাতলাই রেখেছি, এত বেশি গাঢ় করিনি। তো এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। নামানোর আগে এই রেসিপিটাতে গরম মশলার গুঁড়া ও ঘি দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। ঘি ও গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের জন্য দমে রেখে দিলাম। 4-5 মিনিট পর ডালটা গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। এই রেসিপিটা দিয়ে কিন্তু সাদা ভাত, রুটি, পরোটা সবকিছু খেতেই অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই মুগ ডাল দিয়ে ঢেঁড়সের ইউনিক রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আবারও। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।